ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। শহীদ ঈদগাহ আমাদের প্রিয় ঠিকানা, মুক্তি পাগল মানুষের প্রিয় ঠিকানা। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহের সুযোগ্য পুত্র আলহাজ শামীম সাঈদী। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে আমাদের সামনে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব মাওলানা মাওলানা আজিজুর রহমান। বক্তব্য রাখবেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত সহকারী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ ওমর ফারুক সহ জেলা উপজেলা নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনটির প্রত্যাশায় দীর্ঘ যুগের পরিক্রমায় আমাদের যে চোখের পানি, আল্লাহর কাছে আমরা যে মোনাজাত করেছিলাম, তার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেসিবাদীর পতনের মধ্য দিয়ে আজকের একটি সুন্দর বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন। সুতরাং আজকের এই স্বাধীনতার পিছনে অনেক ইতিহাস, অনেক রক্তের গল্প। এই রক্তবর্জিত স্বাধীনতাকে অর্থবহ করার জন্য শ্যামনগরের ছাত্র যুবক যথাযথ ভূমিকা রাখার মধ্য দিয়ে এই শ্যামনগরকে সুন্দর শ্যামনগরে পরিণত করার ক্ষেত্রে আজকের এই জনসমাবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, মিছিল আসছে, মিছিল আসবে, আজকের শ্যামনগর মিছিলের নগরীতে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে শ্যামনগরের অলিতে গলিতে আমরা একটি মেসেজ দিতে চাই। সেই মেসেজটি হচ্ছে, আর কোনো চাঁদাবাজি, লুণ্ঠন, দখল এগুলো নয়। আগামী দিনের শ্যামনগর হবে সৌহার্দ্য, সম্প্রীতি, স্বাধীনতা, সম্প্রীতি। উপস্থিতি, যারা মিছিল নিয়ে আসছে আমরা তাদেরকে মোবারকবাদ জানাই, আপনারা স্ব স্ব জায়গায় বসে যান। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা যে মেসেজটি দিতে চাই সেটি হচ্ছে, আমরা আর কোনো হত্যা, আর কোনো লুণ্ঠন, আর কোনো মায়ের চোখের পানি, আর কোনো স্বামী, আর কোনো স্ত্রী স্বামী হারা হোক, আর কোনো বাবা সন্তান হারা হোক, এটি আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না চাঁদাবাজি, দখলবাজি, ভয়ের সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আমরা সুন্দর শ্যামনগর দেখার প্রত্যাশায় আজকের সমাবেশ আমরা আয়োজন করেছি। সম্মানিত উপস্থিতি, যারা এই যে হত্যা, লুণ্ঠন, রাহাজানি এগুলো যারা করতো, আজকের বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে জীবন দিয়ে প্রমাণ করেছে আর কোন ফ্যাসিবাদের জায়গায় বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরও যদি কেউ চাঁদাবাজি, মস্তানি, দখলবাজি, ভয় সংস্কৃতি চালু করতে চায়, আমরা তিন ভাষায় বলতে চাই, তারা এই বিপ্লবের শত্রু, শাহাদাতের রক্তের সাথে তারা গাদ্দারি করছে, তারা বিরোধীদের কেউ হতে পারে না, তারা দুর্বৃত্ত। সবাই সম্মিলিতভাবে এই দুর্বৃত্তকে প্রতিরোধের মাধ্যমে, যেখানেই চাঁদাবাজি সেখানেই প্রতিরোধ, যেখানেই দখল সেখানেই প্রতিরোধ, এর মধ্য দিয়ে আমরা শ্যামনগরের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশ শেষ পর্যন্ত থেকে আপনারা সমাবেশকে সাফল্যমণ্ডিত করবেন। আমাদের সাধ ছিল অনেক, কিন্তু সাধ্য সীমিত। হয়তো আপনাদের বসতে একটু কষ্ট হবে, দাঁড়াতে কষ্ট হবে। আকাশ আল্লাহ রহমতে, আল্লাহ রহমত, আকাশ এখনো পরিচ্ছন্ন আছে। আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদর দিয়ে এই সমাবেশের শেষ পর্যন্ত আমাদের এই সমাবেশকে আশ্রিত করে রাখবেন। আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমার উদ্বোধনী কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।